আমি গত বছরও বলছিলাম, আর আজকের সবাই আমি আপনাদের সকলকে দাওয়াত দিলাম, সবাইরই প্রত্যেক দিন ইফতারের দাওয়াত থাকলো, আপনারা দাওয়াতে এখানে অংশগ্রহণ করবেন। এখানে খুশুসি দোয়া হবে, খানকাই মেহনত হইতেছে, খানকাই দোয়া হবে। আর এই বরকতে আল্লাহ রমজান মাস মাদ্রাসা খোলা রাখার কারণে অনেক বরকত দিছে, অনেক বরকত। তার একটা বরকত আমি আপনাদেরকে বলি, সেই বরকত হইল যে গত রমজান মাসে আমরা দেখছি এক একজন ছাত্র পঁচিশ দিনে তিনশো বড় করে মুখস্থ করছে। রমজান মাসে ব্রেন চোখা হয়, এটা তার বাস্তব প্রমাণ আমি মাদ্রাসায় পাইছি। তারপরে আল্লাহ অনেক বরকত দিছে, অনেক বরকত দিছে। রমজান মাসে যত মেহনত হয়, আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া আছে। যিনি এখানে তারাবি পড়ায় রমজান মাসে, গত রমজানে তারাবির পরে ওনাকে আমরা চল্লিশ হাজার টাকা হাদিয়া আমার হাত দিয়ে দিয়ে দিছি। আল্লাহ রাসুল বলছে হাদিয়া বেশি দাও, বরকত বেশি হবে, আর বরকত হইছেও। আপনারা বলেন আল্লাহ আল্লাহুম্মা আমিন। তো এখন মাদ্রাসার অনেক অভাব থাকে, অনেক সময় মানুষ অভাব শুনলে কিছু দিবার না পারুক দিল থেকে দোয়া করে। আর অনেক মানুষ আপনারা দোয়া করতেছেন, ওই অঞ্চলের বেশিরভাগ মানুষ, অসংখ্য মানুষ মাদ্রাসাকে সাপোর্ট করছে, তারা দিল দিয়া মন দিয়া ভালোবাসে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তবারক তাআলা আমাদের এই মেহনতকে কবুল করুক, আপনাদের মেহনত কবুল করুক। বহুত মানুষের দান খয়রাত করে, বিভিন্ন ধরনের বেমার আজারের জন্য মানুষের দান করে, তার জন্য আজকে দোয়া হব। বিশেষ করে বর্তমানে পরীক্ষা চলতেছে, তাদের জন্য দোয়া হব। এই ছাত্রগুলোর জন্য আপনারা দোয়া করবেন যে আমরা দুনিয়া থেকে যাওয়ার পরেও এরা যাতে এই দেশের, আমাদের মাননীয় অ্যাডভোকেট কুরবান আলী স্যার, উনি কয়েকটা খুব মূল্যবান কথা বলছে, সবাই বলছে উনি কয়েকটা মূল্যবান কথা বলছে, এদের জরিয়তে যাতে একটা সুন্দর সমাজ গঠন হয়। মাদ্রাসার শিক্ষা মানে খালি আলেম হওয়া না, মসজিদ মানে খালি নামাজ না, মসজিদ আর মাদ্রাসা একটা সুন্দর সুন্দর একটা করে সমাজ গঠন হয়। আমরা বলি আলহামদুলিল্লাহ। তো মহতরম দোস্ত বুজুর্গ, আপনাদের সহযোগিতায়, আপনাদের নুসরতে, আপনাদের মুদদে, আপনাদের এই ধরনের সাপোর্টে দিনে দিনে আলহামদুলিল্লাহ আমরা আরও আগে যাইতে পারবো। আমি আশা রাখি আগন্ত দিন আপনারা এইভাবে আমাদেরকে সহযোগিতা করে থাকবেন ইনশাআল্লাহ। কই আমরা নাকি গো? দেখেন, হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আর একজন রাষ্ট্রপতি, খলিফা, গভর্নর পৃথিবীতে আর আসবো না। ওনার ছেলের নাম আছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ আর ইমাম হাসান আর হুসাইন দুই ভাই এক মাদ্রাসায় পড়াশোনা করত। আলহামদুলিল্লাহ কোন মসজিদে নববীতে এক মাদ্রাসায় পড়াশোনা করত। একদিন ইমাম হুসাইন লিখতেছে, লিখতে লিখতে হঠাৎ করে কলমটা পড়ে গেছে তলে। তলে পড়ে গেলে ইমাম হুসাইন আব্দুল্লাহরে বলছে, তখন ওমর ফারুক মদিনার রাষ্ট্রপতি, সুবহানাল্লাহ কন, যে উমরের ভয়ে বাঘে ছাগল ধরতো না, যে উমরের এক দিনের এক ধাক্কায় কিয়ামত পর্যন্ত আর কোনোদিন মদিনা মক্কায় ভূমিকম্প হবে না, এটা সেই ওমরের ছেলের কথা বলতেছি, তার নাম আব্দুল্লাহ।
সুবহানাল্লাহ,
হুসাইন বলছে, আব্দুল্লাহ আমার কলম পড়ে গেছে, তুইলা দাও। বলছে, আমি তোমার কলম তুলমু কে? ছোট ছোট ছাত্র পোলাফান তো, তোমার কলম আমি তুলমু কে?
কে তুলবা না, তোমরা তো গোলামের বংশ। এটা গাইল দিছে। কি কইছে? তোমরা তো গোলামের বংশ। আব্দুল্লাহ রাগ উঠছে, আমার বাবা রাষ্ট্রপতি, মদিনার প্রেসিডেন্ট আমাকে গোলামের বংশ কইল। দৌড়ায় বাড়ির যায় কইছে, আব্বা আমি আর মাদ্রাসায় যাবো না। বলে কেন? বলে ইমাম হুসাইন, তখন তো ইমাম হয় নাই, কইছে হুসাইন আমাকে গালি দিছে। কি গালি দিছে? বলে তুমিও বলে গোলাম, আমিও গোলাম, আমরা বলে গোলামের বংশ। তাই নাকি? বলে হ। আগামী শুক্রবারে খুতবার আগে আগে হযরত ওমর ফারুক দাঁড়ায় গেছে। ইমাম হুসাইন কোথায়? বলে জি লাব্বাইক। বলে আপনি বলে আমাকে এবং আমার ছেলেকে গোলাম বলে গালি দিছেন। ইমাম হুসাইন বলছে হ্যাঁ, কেন দিব না? তখন ওমর ফারুক বলছে কেন দিবেন? বলে কেন দিব না, আপনি কি আমার নানার গোলাম আছিলেন না? সুবহানাল্লাহ। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর দুই চোখ থেকে পানি পড়েছে, টপ টপ করে পানি পড়ছে। আর বলছে ইমাম হুসাইন, আমি যে আপনার নানার গোলাম আছিলাম, এই কথাটা আপনি কাগজে কলমে লিখে দেন। কাগজে কলমে লিখে দেওয়া হয়েছে। আমি শর্ট করে কইতেছি, রাত বেশি হয়ে গেছে। এটা কাগজটা হযরত ওমর ফারুক হাতে নিয়ে প্রথম কাগজের মধ্যে চুমা খাইছে, মাথায় নিচে, মুখের মধ্যে, চেহারার মধ্যে ঘষছে, আর সমস্ত মসজিদে নববীর সব সাহাবাদেরকে বলছে যে হে রাসূলুল্লাহর সাহাবারা, আমি যেদিন মারা যাব আমি ওমরের কফনের কাপড়ের ভিতরে এই কাগজের টুকরাটা তোমরা দিয়ে দিও। ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াওমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজার। যেদিন কিয়ামত কায়েম হবে, হিসাব নিকাশ শুরু হবে, ফেরেশতারা আমার কবরে আসবে, আমাকে বলবে মার রব্বুকা মান নবিয়ুকা মান দীনুকা, আমি কিচ্ছু বলবো না, কাগজটা দেখাবো। সুবহানাল্লাহ। ফেরেশতারা বুঝবে না, ফেরেশতারা আল্লাহকে দেখাবে, আল্লাহ ওমরের কবরে গেছিলাম, কোনো উত্তর দেয় নাই, কাগজ দেখাইছে। আল্লাহ রাসূলকে ডাকবেন, রাসূল ওমর যে তোমার গোলাম কাগজ দেখাইছে এটা কি সত্য? ও সাহাবারা শুনো, ওই দিন যদি আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রাসূলের গোলাম বলে মাইনে নেয়, গ্রহণ করে, অ্যাকসেপ্ট করে, আমি ওমর আমার সদ্য পুস্তান বিনা হিসেবে জান্নাতে যাব। তো বুজুর্গ দোস্ত, আমরা যারা দিনের খেদমত করি, আপনারাও খেদমত করেন, খালি আমরা আলিমরা করি না, অনেক জেনারেল শিক্ষিত মানুষ দিনের খেদমত করে, দিনকে মনে প্রাণে ভালোবাসে, দিনের নুসরত করে। তারা রাত্রেও ফোন করে জিজ্ঞাসা করে মাদ্রাসায় কি কোনো অসুবিধা আছে, চাউল লাগবো নাকি, ডাইল লাগবো নাকি? আপনারা খুশি হবেন, এখন দুইশোর উপরে ছাত্র আছে, ডেইলি এক কুইন্টাল চাল লাগে।
আল্লাহ চালাইতেছে, এইভাবে আল্লাহ চালাবো। এখানে যে আল্লাহর রহমত আছে, আল্লাহর বরকত আছে, আল্লাহর মুদুদ আছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ চালায়, আল্লাহ সুন্দর চালায়, আল্লাহ আরও চালাবে। যতদিন পর্যন্ত আপনাদের রহমতের নজর থাকবো, আপনাদের দৃষ্টি থাকবো, আল্লাহ আরও ভালো চালাবো। তো সর্বশেষ বর্তমানে একটা অভাবের কথা আমি বলি, সেটা হইল মাদ্রাসা বড় হয়ে গেছে, বহুত পোলাফান পরীক্ষা টরীক্ষা। এখন বর্তমানে আমাদের মাদ্রাসায় এই পরীক্ষার টাইম এলে আমরা একটা অসুবিধায় পড়ি কি, যে কোশ্চেন টুশ্চেনটা ছাপানোর জন্যে আমরা একটু মানে এদিকে নাই আরবি ইউ পাওয়া যায় না, বহুত দূর দারাজ যাওয়া লাগে। তো এই ধরনের একটা মিশিংয়ের এখন একটা প্রয়োজন, মোটামুটি ধরেন চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা লাগে। এটা আপনাদেরকে আমি শুনাইতেছি, শুধু আপনারা দোয়া করবেন যাতে রমজান মাসে এটা আল্লাহ পুরা করে দেয়, নাকি গো ইনশাল্লাহ। ইতিমধ্যে এই মেশিনটা কেনার জন্য, ডিটিপি করার জন্য যে মেশিনের দরকার, আমাদের আলহাস আবুল হোসেন বিএসসি সাহেব উনি হজে যাবেন, ইতিমধ্যে দুই কিস্তি টাকা জমাও করছেন। এই মেশিন বাবদ উনি ইতিমধ্যে পাঁচ হাজার টাকা দিচ্ছেন। আল্লাহ ওনার হজকে কবুল করুক, আমরা বলি আমিন।
আমিন।
তো ইনশাল্লাহ বাকি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের কাছে নেক দোয়া চাই, আপনারা দোয়া করবেন। আগে পরে যেভাবে আপনারা নুসরত করে আসছেন ওইভাবে আপনারা নুসরত করবেন। সর্বশেষ আমরা ওই ব্যক্তির শুকুরগুজার হই যিনি আজকে কবরে শুয়ে আছেন, এই মাটির মালিক উনি ছিলেন আলহাজ মরহুম আব্দুল গনি মুন্সি সাহেব। ওনার কবরটাকে আল্লাহ মুনাওয়ার করে দিক, ওনার কবরটাকে আল্লাহ নূরে নূরাকিত করে দিক। তো ইনশাল্লাহ আমি আর লম্বা করি না, ভুল বেয়াদবি হলে ক্ষমা করবেন। আর আমি আশা রাখবো যে আগন্ত রমজান মাসের ভিতরে আমরা এই মেশিনটা কিনবো। আপনারা যে যখন যেভাবে যখন সময় পান, সুযোগ পান, একটু আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ সকলকে তৌফিক দান করুক। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি, দোয়া হব। এখন আমাদের মাননীয় মুখ্য অতিথি আমার উস্তাদ শিক্ষাগুরু আলহাজ আল হাফিজ আল কারি মাওলানা মুরতাজা হুসাইন সাহেব দামা জিল্লুকুমুল আলিয়া, উনি আখিরে দোয়া করবেন। এটা নিশ্চয় সভাপতি ঘোষণা করবেন।
শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ভাই মোহতারাম, দোস্ত বুজুর্গ, মেসওয়াক আমরা অনেকেই পাইছি, তাই না? মেসওয়াক করে যারা নামাজ পড়বে সত্তর গুণ সওয়াব বেশি পাবে। আমরা সবাই মেসওয়াকের এহতেমাম করবো ইনশাআল্লাহ। সত্তরটা ফায়দা, তার ভিতরে সবচেয়ে বড় ফায়দা হইল ইমানের সাথে মৌত হব, ইমানের সাথে মৌত হব। আল্লাহ আমাদের সবাইকে মেসওয়াকের এহতেমাম করার তৌফিক দান করুক। আমরা সবাই দোয়া করি যাতে আল্লাহ তাবারক তাআলা এই জলসা মাদ্রাসা মুরব্বীদেরকে, তোলাবাদেরকে, বিশেষ করে আসাতাজা ইকরাম, সবাই আলিম। আলিমদের চেহারা নুরানি চেহারা, তাই না গো? এটা আপনারা বিশ্বাস করেন না? আপনাদের চোখে ভাসে না ভাই? কি গো, ভাসে না নাই? একটা মাদ্রাসার ছাত্র বাড়তে যাইব, সপ্তাহ দশ দিন থাকবো, দেখবেন যে চেহারা একটা হয়ে আইছে। মাদ্রাসায় পনেরো বিশ দিন এক মাস থাকবো, তার চেহারার ভিতরে নুরানি হইয়া যায়। এটা আপনাদের নজরে পড়ছে না নাই? আল্লাহ তাবারক তাআলা সবাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়া মা লাকাদ জাআত রুসুল রাব্বিনা বিল হক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار.
রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আয় আল্লাহ, আমরা তোমারই দ্বারের মিসকিন। এ আল্লাহ, আমরা তোমারই দ্বারের কাঙ্গাল। আয় আল্লাহ, তোমারই খাদে, তোমারই গোলাম। এ আল্লাহ, তুমি শুননেওয়ালা। আয় আল্লাহ, তুমি দেখনেওয়ালা। আয় আল্লাহ, আমাদের অসীম গুনাহ। আয় আল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহগার যাইফ উম্মত। এ আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফফার। আয় আল্লাহ, গুনাহের জন্য আমরা তওবা করেছি। এ আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত রকমের গুনাহ রাশিকে মাফ করে দাও। হে আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো, আমাদের আর কোনো দরবার নাই, আমাদের আর কোনো দরওয়াজা নাই। হে আল্লাহ, আমরা তোমারই কালাম, তোমারই কোরআনে পাকের খাদিম গোলাম। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে কবুল করে নাও। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। এই আল্লাহ, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই মজমুয়ার তরফ থেকে লাখো দরুদ ও সালাম পৌঁছে দাও। এ আল্লাহ, যে নবীজি সারাটি জীবন উম্মতি উম্মতি করে কান্দিয়া আজ সোনার মদিনায় উম্মতি উম্মতি করে কান্দতেছেন রে মাওলা, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে সমস্ত হাসর বাড়িবাসী নাফসি নাফসি করবে, আমাদের দয়ার নবী, মায়ের নবী, রহমতের নবী, দিনের কান্ডারি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে উম্মতি উম্মতি করে কাঁদবেন। সেই দয়ার নবী, মায়ার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আমাদের অন্তরে পয়দা করে দাও। এ আল্লাহ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আমাদের জিন্দেগিতে দান করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই মজমুয়ার তরফ হতে হাজারো লাখ দরুদ সালাম পৌঁছে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা অনেকে বাবা হারা। আয় আল্লাহ, আমরা জনম দুঃখিনী মা, আমাদের কবরবাসী হয়ে গেছে রে মাওলা। আয় আল্লাহ, আমরা বাবা হারা, মা হারা। আয় আল্লাহ, খাস করে মাদ্রাসার মুহতামিম হুজুরের মা কবরবাসী হয়ে গেছে রে মাওলা।
আল্লাহ আল্লাহ, দেশের ভিতরে আল্লাহ আমাদের জন্য গৌরব। আল্লাহ, তুমি ওনার মাকে জান্নাতুল ফিরদাউসের জন্য কবুল করে নাও। আল্লাহ, ওনার বাবাকে তন্দুরুস্তি দান করো, বিমার আজারকে শেফা করে দাও। আয় আল্লাহ, আমরা তোমার ইদারের মিসকিন রে মাওলা, আমাদের মা জনম দুঃখিনী মা, যখন মাদ্রাসায় যাইতাম যতক্ষণ পর্যন্ত রাস্তায় দেখা যাইত ঘরের দিকে না যাইয়া তাকাইয়া থাকতো রে মা। আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দাও, আমাদের মা বাবার কবরখানাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আমাদের মা বাবার কবরখানাকে আল্লাহ তুমি বেহেশতখানা বানাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের বংশ বুনিয়াদ আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে, দেশবাসী গ্রামবাসী যারা কবরবাসী, আয় আল্লাহ, দেশের ময় মুরব্বী যারা কবরবাসী, আয় আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, সারা বিশ্ব জাহানের ভিতরে যত মুর্দে গান জিন্দা মুর্দে গান সবাইকে তুমি মাফ করে দাও। যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মাওলা। আয় আল্লাহ, আমাদের দেশের মানুষ অনেক সেখানে শুয়ে আছে রে মাওলা, তুমি তেনাদের সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, আখিরাতে আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত নসিব করে আয় আল্লাহ, এই মাদ্রাসার খাতিরেতে আল্লাহ তুমি আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমি খাকসার গুনাহগার, আয় আল্লাহ উলামায়ে কেরামদেরকে সঙ্গে নিয়া, আয় আল্লাহ মুরব্বীদেরকে সঙ্গে নিয়া, আয় আল্লাহ মাদ্রাসার তোলাবা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা আমার মেহমান। আয় আল্লাহ, যাদের জীবনে গুনাহ নাই, আয় আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়া আমরা তোমার পাক দরবারে হাত বাড়াই দিয়েছি। আয় আল্লাহ, যারা হজে যাইতেছে, আয় আল্লাহ তেনাদের হজকে আয় আল্লাহ হজে মবরুর হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, আসানি হজ করার জন্য তৌফিক দিও। আয় আল্লাহ, হজের পথে যাওয়ার পথে থাকার সময় আসার পথে আয় আল্লাহ তুমি মদদগার হয়ে আয় আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি সহি সালামতে হজকে আল্লাহ সমাধা করার তৌফিক দিয়া দিও। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নাও। আয় আল্লাহ, বিশেষ করে এই মাদ্রাসার মুহতামিম, আয় আল্লাহ তুমি হায়াতের ভিতরে বরকত দাও, নেক হায়াত দান করো। আয় আল্লাহ, তুমি বিমারকে আল্লাহ তোমার কুদরতি দাও, এদের শেফা করে দাও। আয় মনের জায়েজ বাসনাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, হজে যাইতেছে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মাদ্রাসার আসাতাজা কেরামদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই খিদমতকে আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ, সারা জীবনের আমাদের প্রত্যেকের সারা জীবনের ইবাদত বন্দেগী নামাজকে আল্লাহ তুমি কবুল করে নাও। হজ সমূহকে আল্লাহ কবুল করে নাও। পাক কালাম তেলাওয়াত সমূহকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মাদ্রাসার তোলাবাদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, দেশের ভিতরে বড় বড় আলিম হওয়ার তৌফিক দাও। মুহাদ্দিস, মুফতি, আদিব, ইফতা আল্লাহ মুফতি আল্লাহ হওয়ার তৌফিক দাও। দিনের দায়ী হিসাবে আল্লাহ তুমি এদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, ফারুকিয়া মাদ্রাসা দেখে আমাদের দিল ঠান্ডা হয়ে গেছে রে মাওলা, তুমি কবুল করে নাও। দেশের ভিতরে যত মাদারিস মাকাদিব মাসাজিদ আছে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মঞ্চে বসা মুরব্বী যুবক বন্ধু সারগণ আছে আল্লাহ তুমি সবাইকে আল্লাহ কবুল করে নাও। দিনের খিদমতগার হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, আলিম ওলামাদের সাথে, তোলাবাদের সাথে, মাদ্রাসার সাথে ওতপ্রোত ভাবে জড়িত হয়ে থাকার তৌফিক দাও। আয় আল্লাহ, আমাদের দেশের ভিতরে শান্তি দাও, শান্তি সমূহকে দূর করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে নেক হায়াত দান করো। আমাদের প্রত্যেকের আপদ বিপদ বালা মুসিবত দূর করে দাও। আমাদের প্রত্যেকের বিমার আজারকে শেফা করে দাও। এই আল্লাহ, আমাদের দেশের ভিতরে আল্লাহ তোমার রহমত বরকত নাজিল করে দাও। এই আল্লাহ, আমাদের প্রত্যেককে আল্লাহ হজে মবরুর হিসেবে কবুল করে নাও। বার বার হজ করার তৌফিক দাও। এই আল্লাহ, সোনার মদিনায় যাইয়া যে নবীর জন্য সারা বিশ্বের মানুষ পাগল রে মাওলা, সেখানে যাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইয়া সালাম করার তৌফিক দাও। আয় আল্লাহ, তোমারই রহমে করমে ফজলে দোয়াখানা কবুল করে নাও। এই মজমাকে কবুল করে নাও। মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
এখানে সবাই আইসা এই রমজানের চার্ট নিয়ে যাবেন একটা একটা। হ্যাঁ।